জামাত অনুষ্ঠিত হবে। আজকের এই ঈদ উল ফিতরের জামাতের ইমাম হিসাবে দায়িত্ব পালন করবেন মৌলানা মাসুম আহমদ ভাই। জনাব মাসুম আহমদ ভাইকে আমি আজকের এই ঈদ উল ফিতরের জামাতের দায়িত্ব পালন করার জন্য আমি আহ্বান করছি।
আমরা BARCELONA SPAIN থেকে ঈদ উল ফিতরের নামাজ আদায় করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের ঈদুল ফিতরের জামাত আজকে হচ্ছে আল্লাহর বরত্ব এবং মহত্ব বর্ণনা করার দিন। এর জন্য আমরা বেশি বেশি করে একটু জোরে তাকবীর দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমাদের ঈদের ঈদুল ফিতরের জামাত আমরা শুরু করব। ঈদুল ফিতরের জামাত শুরু করার পূর্বে আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো আমরা বলতে চাই, যে আমরা জানি যে প্রতি বছর আমরা দুইটা ঈদ পালন করি। আমাদের এই ঈদের জামাতের যে নিয়ম অবশ্যই আপনাদের জানা আছে, তারপরও একটু বলা, আমরা জানি যে অনেকগুলো তাকবীরের মাধ্যমে অনেকগুলো নিয়ম আছে আমাদের ঈদের ঈদুল ফিতরের জামাত আদায় করার। আমরা ছয় তাকবীরে ঈদুল ফিতরের জামাত আদায় করবো ইনশাআল্লাহ। ছয় তাকবীরে প্রথমেই আল্লাহু আকবার বলে দাঁড়াবো, দাঁড়িয়ে সানা পড়ার পর আর অতিরিক্ত তিনটা তাকবীর দেব। প্রথমেই আল্লাহু আকবার বলে দাঁড়াবো, সানা সুবহানাকা পড়ার পর অতিরিক্ত আরো তিনটা তাকবীর দেব। এরপরে আমরা সূরাতুল ফাতিহা পড়ব, অন্য একটা সূরা পড়ব, প্রথম রাকাত শেষ। দ্বিতীয় রাকাতে আমরা সূরাতুল ফাতিহা পড়ব, অন্য একটা সূরা পড়ব। রুকুতে যাওয়ার আগে আরো তিনটা তাকবীর দেব, রুকুতে যাওয়ার আগে আরো তিনটা তাকবীর দেব। চতুর্থ তাকবীরের সময় আমরা রুকুতে যাব। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমাদের সম্মানিত সভাপতি বলছেন যে আমাদের বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ, আলহামদুলিল্লাহ আমাদের এই বার্সেলোনা জামে মসজিদের পক্ষ থেকে আজকের এই ঈদুল ফিতরের জামাতের আয়োজন। আমাদের বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ, আপনারা জানেন যে বার্সেলোনায় সর্বপ্রথম ক্রয়কৃত একটি মসজিদ। আলহামদুলিল্লাহ গত বছর আমাদের মসজিদটি ঋণ মুক্ত হয়েছে, আমরা রেজিস্ট্রেশন করে ফেলেছি আমাদের নামে। আপনাদের এই মসজিদ পরিচালনা করার দায়িত্ব এই বার্সেলোনার প্রত্যেকটা মানুষের। এর জন্য মসজিদে সবসময় আপনারা দান সদকা এবং খয়রাত করবেন ইনশাআল্লাহ, যাতে করে কাল কিয়ামতের দিন এই সদকার মাধ্যমে আমরা নাজাতের উসিলা আমরা হতে পারি। এজন্য আমি আমাদের এখন কালেকশন হবে, মসজিদের কালেকশন হবে। আপনারা মুক্ত হস্তে আপনারা মুক্ত হস্তে আমাদের মসজিদে দান করবেন। আমাদের ভলান্টিয়ার ভাইরা আপনাদের সামনে বল।